চলে যাচ্ছি শখের বাড়ির থেকে, মাত্র 2 দিন ছিলাম। এজন্য মাঝে মাঝে ভীষণ রাগ হয় যে বিক্রি করে দেব, থাকারই তো সময় নেই, আরও খারাপ লাগে। এই যে আসছি, একটা মায়া বসে গেছে, এখন যে যাচ্ছি আবার না গিয়ে উপায় নাই। আসছি মাকে দেখার জন্য, বোনের ছেলেদেরকে দেখার জন্য। যদি তাদের কাছে আমি ছুটে না যাই তাহলে আসার কোনো লাভ হচ্ছে? আমার যায় বিপদ। ইতালি থেকে যখন আসি ইতালির সবার জন্য খারাপ লাগে, এখান থেকে যখন যাই বাড়িটার জন্য খারাপ লাগে, মাকে রেখে যখন যাই মায়ের জন্য আর দাহিরের জন্য খারাপ লাগে। আমি আছি মহা বিপদে ভাই। এই যে এখন আম্মুর কাছে যাব, অনেক খুশি। আসছি তো মাকে দেখার জন্য, কিন্তু এখন 2 দিন বাড়িটার মধ্যে ছিলাম, কারণ বাড়ির মধ্যে থেকেও যেতে ইচ্ছে করে না, বুঝছেন। আমি আছি মহা বিপদে। আরেকটা কথা বলি জানেন, যখন আমি এই বাড়িটা করি তখন শুধু ওই মাথায় দুটা বাড়ির কাজ চলছিল, আর এগুলো দিয়ে একটা বিল্ডিংও ছিল না। এখন কয়েকদিনের কয়েক বছরের ব্যবধানে কি সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে।
আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। এটা হলো বুড়িগঙ্গা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। বাইরে আজকে অনেক কুয়াশা, কিন্তু বাংলাদেশে বের হলে আমার অনেক ভয় লাগে রাস্তাঘাটের জন্য, কারণ অনেক অ্যাক্সিডেন্ট দেখি তো ফেসবুকে বা ইউটিউবে, টেলিভিশনে, এজন্য বেশি ভয় লাগে। তারপরে সারাক্ষণ আল্লাহর নাম নিয়ে আর জিকির করতে করতে যাই। এই যে দেখেন কি সুন্দর বুড়িগঙ্গা নদীর উপরে শিপ যাচ্ছে। ইনশাল্লাহ এখানে নৌকা চড়বো। আর এখন হলো যাত্রাবাড়ির কাঁচা বাজার, মাছ বাজার। ইচ্ছে করতেছে মায়ের জন্য বড় বড় ইলিশ মাছ নিয়ে যাই, কিন্তু আমাদের মিজান বলতেছে এখান থেকে নিতে নিতে হয়তো বা নষ্ট হয়ে যাবে, কারণ ওইভাবে তো এখন বেশি করে কিনলে প্যাকেট করে নেওয়া যেত। নাহলে অনেক ইচ্ছে ছিল ইলিশ মাছ নিয়ে যাওয়ার জন্য। মা তো খায় না, মা খায় না, আমার আম্মু কিছুই খেতে চায় না। তারপর মানে আমি আমার মনে তৃপ্তি পাওয়ার জন্য নেওয়া, যে এত বড় একটা বাজারের উপর দিয়ে যাচ্ছি কিন্তু মার জন্য কিছুই নিতে পারছি না। আর অন্যদিকে আমাদের যে ড্রাইভার সাহেবও বলতেছে দেরি হয়ে যাবে, এখন গাড়ি টাড়ি পার্কিং করে মাছ নিতে নিতে। এবার দেখেন মাছ পথে আসছি, আর আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচাইছে। একটা আমি যেগুলোর জন্য ভয় পাই সেগুলো আমার সাথে ঘটে গেছে। এই যে ট্রাকটা, এইটা মানে আমাদেরকে ওভারটেক এমনভাবে করছে, অল্পের জন্য আমাদের প্রাইভেট কারটা মানে অ্যাক্সিডেন্ট হয় নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রেহাই করছে। কারণ এরপর থেকে আমার মানে বুকের মধ্যে যে একটা মোচড় দিছে। অন্যদিকে বাবাকে অনেক মিস করতেছি, কারণ বাবার বাড়িতে যাই কিন্তু বাবাই নাই। এবছর আবার আমার বোনটাও নাই। সারাক্ষণ শুধু বাবা আর বোনটার কথা মনে পড়ছে যে দুইটা লোককে আমি এবার আমার বাবার বাড়িতে দেখতে পারবো না, তাই অনেক খারাপ লাগতেছে। আবার অন্যদিকে আমার শাশুড়িও মারা গেছে গত মাসে, শাশুড়ির কথাও ভীষণ মনে পড়ছে যে ওই বাড়িতে গেলেও এবার শাশুড়িকেও দেখতে পারবো না।
আমরা প্রবাসে যারা থাকি, সত্যি আমাদের এই বিষয়গুলো আমরা অনেক কষ্ট পাই। অনেক সময় অনেক আপনজন মারা যায়, আমরা দেখতে পারি না। অনেক কাছের মানুষের জন্ম হয়, তাও দেখতে পারি না। অনেক আপনজনের বিয়ে হয়, অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি না। সব কিছু যা তা মেনে নেওয়া যায়, কিন্তু যখন কেউ মারা যায় আর উনি যদি আমাদের কাছের কেউ হয়, সেটা বেশি খারাপ লাগে। কুমিল্লা চলে আসছি, এখন নূরজাহানে একটু ওয়াশরুমে যাব বা কিছু খাবো। দেখেন এত এত কি কত সুন্দর সুন্দর খাবার আছে, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না। শুধু এক কাপ চা আর একটা নান রুটি নিচ্ছি। আমার সব সময় মানে এই ধরনের যাত্রা বিরতিতে যখনই কোনো রেস্টুরেন্টে নামি, কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না। অথচ কি সুন্দর সবাই শুধু খাচ্ছে আর খাচ্ছে, বুঝছেন।
শিল্পনগরী কুমিল্লায় অবস্থিত স্বনামধন্য হোটেল হোটেল নূরজাহানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয়।
বিল আসছে 2110 টাকা, কারণ আমাদের ড্রাইভার এবং মিজানও খাওয়া দাওয়া করছে। এই যে দেখেন, আর আমি আমার আম্মুর জন্য রসমালাই নিয়ে নিচ্ছি। আম্মু ডায়াবেটিকের রুগী, তারপরও কেন জানি ইচ্ছে হয় যে যাও এক দরকার হলে অল্প একটু খাবে। এখন বের হয়ে যাচ্ছি। আমার কাছে মানে এমনি বাংলাদেশে মানে এত শব্দ, তার মধ্যে শুধু মাইকিং করতেছে, মানে নূরজাহানে এই আছে সেই আছে, এগুলা তো আমার মনে হয় অযথায় পরিবেশটা নষ্ট করে, আর কিছু না, বুঝছেন, অযথায়। কারণ আমার মনে হয় বাংলাদেশে নীরবটা পছন্দই করে না, যে নীরব শান্তশিষ্ট একটা পরিবেশ থাকবে, কোনো শব্দ থাকবে না, কোনো আওয়াজ থাকবে না, এগুলো মনে হয় পছন্দ করে না। যাই হোক, আল্লাহর নাম নিয়ে আবার রওনা দিলাম, কারণ মনে হচ্ছে যে পথে শেষ হচ্ছে না, তাই না? কারণ খুব আগ্রহ নিয়ে যাচ্ছি তো, কখন মাকে দেখব, আমার দুটা বাপজানকে দেখব। অথচ আজকের এই পথটা না অনেক লম্বা মনে হচ্ছে, ভীষণ লম্বা, যে কখন আমি নোয়াখালীতে একটু ঢুকবো, কুমিল্লা পার হয়ে নোয়াখালী আসবে। তাই শুধু তাকাচ্ছি আর তাকাচ্ছি। প্রত্যেকটা মেয়েরে মনে হয় বাবার বাড়িতে যাওয়ার সময় এমনই হয়, তাই না? উফ, প্রত্যেকটা মেয়েরে এমন হয়। মেয়েদের জীবনটা সত্যি অনেক কষ্টের। সারা জীবন তারা জন্ম হয় মা বাবার কাছে, বড় হয় মা বাবার কাছে, কিন্তু পরবর্তীতে চলে যায় অন্য একটা পরিবারে। যাক, আমাদের মাইজদি বাজার চলে আসছি এখন একদম গলিতে। আজকে না বাবাকে অনেক বেশি মিস করছি, একবারও ফোন আসে নাই বাবার। অথচ যখন মামার বাবা জীবিত ছিল কতবার যে টেলিফোন করতো। মাঝে মাঝে না ধমক দিতাম যে বাবা তুমি আর ফোন করার দরকার নেই, আমি কাছাকাছি আসলে ফোন দিব। অথচ এখন আর ফোনটা আসে না। অনেক বেশি মিস করি। আর এটা মনে হয় প্রত্যেকটা বাবারাই এমন করে, তাই না? কারণ মারা তো রান্নাঘরে রান্না নিয়ে ব্যস্ত থাকে। ওই যে দেখেন আমার বাবার দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, এখন বাড়িটা দেখা যায়, বাড়িটা আছে, কিন্তু আমার বাবা যে আমার গাড়িটা কখন দেখা যাবে ঠিক এই বারান্দায় দাঁড়িয়ে থাকতো।
এই যে দেখেন আমার বাপজানরা কি খুশি।
আমার বাপজানরা
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, কেমন আছেন? হ্যাঁ? দেখি দেখি আমার ছোট বাবা আসেন, ছোট বাবা আসেন, ছোট বাবা আসেন। দেখি, ও মা, এখানে কি লিখছো? হ্যাঁ, খালামণি, welcome to sweet home, Dahi and Ohi. Thank you, thank you. আসেন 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 আসেন। দেখছেন কি সুন্দর। Thank you. এই যে বাপজান, তুমি এখান থেকে সরতেছো না কেন? এটার মধ্যে কি গুপ্তধন? হ্যাঁ, এটা থেকে সরতেছো না কেন তুমি? হ্যাঁ, এই যে দেখেন গিফট দেখার জন্য ওই এইখান থেকে সরতেছে না, দেখছেন? তোমরা দোনোজন এখান থেকে, তোমরা এখান থেকে সরতেছো না কেন দোনো ভাই? হ্যাঁ, এই যে দেখেন, তুমি কি এটা এভাবে পারবা বাবা? এভাবে পারবা না? আচ্ছা দাদু, এই আমি আসতেছি, আমি খালামণি আসতেছি। বাবার বাড়িতে প্রথম খাবার কোরবানির বট, তারপরে চিংড়ি মাছ ভাজি, লাল শাক ভাজি, কোরবানির যেটা কি খাসির গোস্ত, তারপর সালাদ, লাল শাক ভাজি, মাছ ভর্তা, সবজি ভাজি, তারপরে হচ্ছে মাছ দিয়ে ফুলকপি। এখন খেতে বসবো। সব মজার মজার খাবার। ইতালিতে এগুলো অনেক মিস করি, অনেক অনেক মিস করি। বট আমার সব প্রত্যেকটা খাবার আমার পছন্দ। এত কষ্ট করে মার জন্য দুটা আভোকাডো ফল আর 15টা কাকি নিয়ে আসছি। তো 15টার মধ্যে সবাইকে দিয়ে থুয়ে আম্মুর জন্য 6টা আছে, তো এখান থেকে আরও 2টা বিলি করা হবে। কিন্তু এই আভোকাডো ফলটা বাসার কেউ পছন্দ করে নাই, কেউ। আমার আম্মু একটু খাইছে, আমার বোনের হাজব্যান্ডও একটুও খায় নাই। সে আরও কি গল্প একটা শুনাইছে, মানে তার কোন কলিগ খায় কি মানে ভালো লাগে না, এরকম একটা গল্প শুনেছে। আর একটা দুঃখের কথা বলি, সব প্রত্যেকটা মেয়েরে বাবার বাড়িতে আসলে বুঝছেন, যত বড় বড় আলমারি থাকুক না কেন, সেই কাপড় চোপড়গুলো আর আলমারিতে গোছায় রাখার সময় হয় না, জায়গাও করতে হয়, জায়গা করে নিতে হয়, তাই না? অথচ যে ঘরটাতে মেয়েটার জন্ম হয়, বড় হয়, কিন্তু সেই ঘরটাতে একসময় সে মেহমান হয়ে আসে, তার জন্য জায়গাটা খালি করে রাখতে হয়। অনেক সময় আছে অলসতার জন্য ব্যাগের মধ্যে থেকে যায়, তাই না? এটাই হলো বাস্তবতা। মেয়েদের জীবনে কঠিন একটা ত্যাগ প্রত্যেকটা মেয়ে করে, অথচ আমাদের এই পুরুষ সমাজে অনেক পুরুষরা বুঝতে চায় না।
এখন হলো পরের দিন, ডাব খাবো, ছাদে চলে গেলাম। এখন ডাব এটা কাটবো। দেখেন, বাবার বাড়িতে আসলে না প্রত্যেকটা মেয়ে মুক্ত পাখির মতন উড়ে বেড়ায়, যেখানে খুশি সেখানে যায়, যা করতে ইচ্ছা হয় তা করে। আর ঘুমটা হয় বেশি, মানে ঘড়ির দিকে তাকিয়ে ঘুমাতে হয় না যে আমার উঠে তো আবার রান্নাঘরে রান্না করতে হবে, এই ব্যস্ততা থাকে না। যাই হোক, এখন ডাবটা পারছি, ডাবটা নিজের হাতে পাড়াতে খুবই ভালো লাগছে, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তবে এটা আমাদের পাশের খালাম্মার গাছ, আমি মজা করে পারছি। আর এই হচ্ছে আমার মায়ের একটা পাগলামি, বুঝছেন? আমার মা যখন শুনছে আমি আসব, উনি তালের সিজনে যে তালের আঁশ আছে তালের ডাবে, সেটা উনি ডিপে রেখে দেয়। আমি প্রত্যেকবার বলি যে আম্মু এটা আমার পছন্দের খাবার, ঠিক আছে, কিন্তু এটা পরে বের করে খেলে তো ভালো লাগে না। বলে যে না, একটু একটু ঘ্রাণ আসছে, খাও। এই হচ্ছে প্রত্যেকটা মারে, যতই বৃদ্ধ হোক আর অসুস্থ থাকুক, সন্তানের প্রতি ভালোবাসা। অথচ আমরা সন্তানরা যখন বড় হই, বিয়ে শাদী হয়, তখন আমরা এতই ব্যস্ত হয়ে যাই আমাদের কেরিয়ার নিয়ে, আমাদের সংসার, চাকরি নিয়ে। আমরা দেখা গেছে অনেকে আছে প্রত্যেক দিন যোগাযোগ করার মতো সময়ও বের করতে পারে না, তাই না? তাই আমাদের যাদের মা বাবা জীবিত আছে এখনও, আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের সময় বের করে যোগাযোগ করব। বৃদ্ধ হয়ে গেলে মা বাবারা সন্তানের কাছে অনেক কিছু চায় না, শুধু একটু যত্ন চায়, আর ওনাদের খোঁজখবর নেওয়াটাতে ওনারা অনেক খুশি হয়ে যায়। অনেক কিছু বলে ফেললাম, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।